তাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, আমাদের এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করে।
Hello dear friends, welcome back to my channel and you are watching another video. তো Durga Puja য় তো অষ্টমী বা যাই হোক, অঞ্জলির লুকটা দেখলে এবং পুরো ভিডিওটা তোমাদের দেখালাম। এরপর চলো পরের দিন, যদিও বা অষ্টমী নবমী একদিনে পড়ে গেছিলো, তবুও আমি পরের দিনকে আমি নবমী বলবো। তো এখন আমি যাচ্ছি সেই মণ্ডপে যেখানে আমরা অঞ্জলি দিয়েছিলাম। আমি, বাবা, দিদি আর দিদির ছেলে মিলে আপাতত জোর করেই যেতে চাইছিল না, একা একা বসে কী করবো, সেই জন্য আমরা চলে যাই। আবার কাছাকাছি রাস্তার ধারে আবার চলে এসেছি মণ্ডপের লাইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে পুজোর মণ্ডপ আর বেশি দেরি নেই, কাছেই রয়েছে। আর আমাদের এবছর 25 বছরের জন্য রজত জয়ন্তী বর্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেটা এই যে দেখতে পাচ্ছ এখানেই হবে, তবে মণ্ডপ থেকে এটা একটু দূরে। বাট এখানে যে লাইটগুলো দিচ্ছিলো, যেহেতু প্রোগ্রাম হবে তাই এই লাইটগুলো আমার সেরা লাগে, কী বলবো বলে বোঝাতে পারবো না, এত দারুণ লাগে। তাই জন্য আমি একটু বলি ভিডিও তো করেই রাখি, ভালোই লাগে। এরপর চলো যাওয়া যাক মণ্ডপের উদ্দেশ্যে। একটু মণ্ডপ যেহেতু বেশি দূরে নয়, এই যে এবার দেখতে পাবে তোমাদের। আর হ্যাঁ, এখানে কিন্তু নিউজ রিপোর্টার এসেছিলো, সেটা তোমাদের পরে লাস্টের দিকে দেখাবো ভিডিওতে, সেটা দেখার জন্য তোমরা ওয়েট করো, পর দেখাচ্ছি। এরপর আছে আজকে বাজার বার ছিল আমাদের এখানে, তো দেখতেই পাচ্ছ এখানে সামনে বাজার বসেছে। তো বাজারে চলে মেনলি এখানে আমরা এসেছিলাম যে পুজোর মণ্ডপে আসবো, এইখানে কিছুটা সময় বসবো, কিন্তু আমরা সেটার পরিবর্তে একটুখানি ঘোরার পরে আমরা বাজার থেকে পেঁয়াজ কিনে নিয়ে বাড়ি যাই। তো এবার আমরা যাচ্ছি পুরো একদম মেন রোডে, যেখান থেকে আমরা এবার মণ্ডপের সামনে ঢুকবো। আর আমাদের বাজারটা দেখে দেখে নাও পুরো, যে পুরো এধার ওধার করে বসে। আর কারোর যদি বাজার করতে ইচ্ছে হয় এখানে চলে আসবে, বাজারে সব রকম জিনিস পাওয়া যায়। এরপর আমরা যাব মণ্ডপের ওখানে, যেহেতু আজকে দশমী, কিন্তু আমি বলছি যেহেতু নবমী বলে, বাট সবাই তো দশমী বলেই মানছে। এখানে খুব একটা বেশি কেউ ছিল না। আগের বছর যেহেতু আলাদা আলাদা পড়ছিল, সেই কারণে অনেকটা লোক ছিল বা মণ্ডপের ভিতর অনেকে থাকে, অনেকটা মনে হয় পুজো পুজো ভাব বলে, বাট দশমী যেহেতু পড়ে গেছে অলরেডি, তো কেউ ছিল না। তো এখন আমি মণ্ডপের মধ্যেই আছি, আর তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই মণ্ডপের ভিতর কে কে আছে। খুব একটা বেশি কেউ ছিল না, জাস্ট কয়েকটা জন ছিল। আর এখন আমি কী করবো, আমার নিজের ফটো তো তোলা হয়ে গেছে, এবার চলো ওদের ফটো নেওয়া যায়। আর ওরা এত বদমাশ করছিল যে কি বলবো, মানে ভিডিও করে রাখলে হয়তো ভালো হতো, এত বদমাশি করছিল আমি হেসে হেসে পুরো মরেই যাচ্ছিলাম।
ওই যে ব্লু কালারের ড্রেস পরায় যে ছোট ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে সব থেকে বেশি বদমাশি করছিল, মানে এত দুষ্টু কি বলবো। আর লাস্টের দিকে ওর চোখে খেলতে খেলতে না পুরো বালি পড়ে গেছিলো, তো এতটাই শান্ত ছিল, তবু তারপরেও কোনো ই নেই, ও কন্টিনিউ খেলেই যাচ্ছে। আর হ্যাঁ, পুজোর মণ্ডপে এসছি, কি করব, চারদিকটা একটু ঘুরে নেওয়া যাক, আর আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। আর একটা জিনিস, সেটা হচ্ছে এর পরে আমি ভিডিওতে বলছি কি অবস্থা সেটা। অনেক হলো, এবার পুজোর মণ্ডপের ভেতরে থাকা, বসে থাকা, ঘোরা সব রকম হলো। এবার চলো একটু বাইরের দিকে বাজারের মধ্যে ঘুরে আসি। এবার দেখাচ্ছি লাইটিংগুলো, ওদিকে ওই সাইডে লাইটগুলো দেওয়া হয়েছে, আবার এই সাইডেও দেওয়া হয়েছে। বাট আমার কোশ্চেন যে ঠাকুর যে প্যান্ডেলটা আছে ওর মাঝখানে দেখো কিছু লাইট নেই, কেন নেই? আমার একটা কোশ্চেন আছে, কেন লাইট কম পড়ে গেছিলো নাকি আমি বুঝতে পারছি না। ওহো, যেই কথাটা একটু আগে বললাম যে মজার কথাটা, সেটা বলবো, সেটা হচ্ছে এই যে প্যান্ডেলের চারদিকে যে ডাবগুলো রাখা থাকে না, পুজোর দিন ওটা এসে আমার এত নজরে পড়ে গেছিলো যে মনে হচ্ছিলো ওখান থেকে তুলে নিয়ে চলে যাই, কারণ পুজো তো হয়ে গেছে, এর কাজ শেষ, তো এবার চলো পুজো নিয়ে চলে যাই। আর একটা যেটা এটাও বলছিলাম যে পরে বলবো, সেটা হচ্ছে এই যে আমাদের ক্লাবের যে নিউজ রিপোর্টার এসেছিলো, সেটা আমাদের কথোপকথন যেটা হয়েছে সেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। অনেক গর্বের বিষয়, আমাদের গ্রামের ক্লাবে এসছেন 25তম বর্ষ উপলক্ষে, তো অনেক বড় ব্যাপার আমাদের কাছে এটা। আর যিনি কথা বলছেন ওটি হচ্ছে আমার বাড়ির দাদা, আমার বাড়ির দাদার সঙ্গে এটা ইন্টারভিউ চলছে, বিশাল ব্যাপার আমার কাছে। মোটামুটি এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন আমি আমার দিদি আর দিদির ছেলে মিলে এখন বাড়ি যাচ্ছি। তো কেউ নেই আর, যেহেতু ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ডেসক্রিপশনে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। চলো আজকের মতো টাটা।